এই রমজান ইফতারে কলিজা শীতল করা চার রকমের ড্রিঙ্কস বা জুস বা শরবত নিয়ে আসলাম আপনাদের জন্য। সবাই যার যেটা ভালো লাগে সেটা করে খাবেন। প্রথমে চকলেট, আমি এটাই বানাবো, মানে চকলেট মিল্ক দিয়ে একটা শরবত তৈরি করব। দুধটা গরম করে নিতেছি, যেহেতু চকলেটটা একটু গলতে, তো দুধে গরম করলে কি মানে দুধ দুধের ভিতরে দিলে তাড়াতাড়ি গলে যাবে। আর যেহেতু চকলেট একটু <clears throat> গরম না হলে এমনি পানিতে মানে ই করা যাবে না, সেই জন্য আর কি। তো দুধটা গরম করে নিয়ে যেতেছি, পরে আবার ঠান্ডা মানে ফ্রিজে রাখলে বরফ দিলে ঠান্ডা হয়ে যাবে। তো এই যে দেখুন, এখন আমি তিনটা গ্লাসে দুধটা একটু পরে করতেছি, এটা গরম করে নিলাম। তো এখন আমি লেবুর শরবত তৈরি করব। দেখুন লেবুটা কেটে নিলাম, এটা হচ্ছে লেবুর শরবত। আর লেবু তো অনেক উপ উপকারী, লেবুতে ভিটামিন সি আছে, লেবুতে অনেক রকম। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই যে দেখুন লেবু, লেবুতে যে এত ভিটামিন আছে, আর পেটের ফ্যাট কমায়, মানে চর্বি কমায়। এই আপনারা যদি মনে করেন যারা ডায়েট করেন, আপনি খালি পেটে যদি লেবুর শরবতটা খান তো আপনি বেশি উপকার পাবেন, ঠান্ডা ঠান্ডা। তো তারপরে এখানে আমি দিয়ে দিলাম দেখুন কমলা, মানে ট্যাং, ট্যাংয়ের শরবত তৈরি করলাম। তারপরে এটা হচ্ছে রুহআফজা, এটা রুহআফজার শরবত। এটা কিন্তু বিটরুটের দিয়েই তৈরি করে রুহআফজা। তো আপনারা ইচ্ছা করলে রুহআফজা ঘরেও তৈরি করতে পারেন বিটরুট। তো আমি একদিন তৈরি করে দেখাবো আপনাদের, একটা ভিডিও পরে বানাবো, এখন না, রোজা রমজানের পর। তো এই যে দেখুন আমার তিন রকমের শরবত হয়ে গেলো। এখন দুধের শরবত আর দুধ আর চকলেট দিয়ে শরবতটা তৈরি করব। তো এই যে গ্লাসটা ভরে দিলাম না, যেহেতু যখন এটা চকলেটটা ই করব দুধ দিয়ে গুলিয়ে নিব, তাহলে কিন্তু পড়ে যাবে, মানে চামচ দিয়ে লাড়ার সময় পড়ে যাবে, সেজন্য আমি গ্লাস ভরে দিলাম না, পরে আর কি দিয়ে নিব। তো এখন চকলেটটা গুলে নিলাম। আর এই দুধের ইটা শরবতটা খেতে অনেক ভালো লাগে। আর দুধের রকম দুধে তো অনেক রকমের ভিটামিন আছে। তো যারা এটা বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করে দুধ চকলেট। এটা কিন্তু দুধের জুস কেনাও পাওয়া যায়, আমরা কিনা খাই বেশিরভাগই। তো ঘরে কমই, তাই আপনাদের একটু দেখাইলাম যে এটি কীভাবে দুধের শরবতটা বা ড্রিঙ্কস বা মিল্কশেক কীভাবে তৈরি করবেন। তো এই যে দেখুন আমি দুধের শরবতটা তৈরি করে নিলাম, এটা খুবই মজা। এটা ফ্রিজে রাখলে মানে ঠান্ডা হয়ে যাবার, যখন খাবেন বা বরফ দিয়েও খেতে পারেন। তো এই যে দেখুন, তো আমার চার রকমের শরবত তৈরি করা হয়ে গেল।
তো আজকের এই শরবতটা খেতে অনেকই মজা লেগেছে, মানে এক একজনে এক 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 একজন প্রতিদিন এক এক, কেউ বলে এটা খামো, কেউ বলে ওইটা খামো, এক একজন এক এক শরবত খেতে চায়, সেজন্য তিন চার রকমের শরবত আজকে বানিয়ে দিলাম, যার যেটা মন চায় সেটা খাবে সে। তো এই যে দেখুন শরবতটা তৈরি হয়ে গেছে গা। তো আপনারা ঘরে এইভাবে তৈরি করতে পারেন। যদি অনেকে সদস্য আছে না এই শরবত খাবো না, লেবুর শরবত তৈরি করো, আবার অনেকে বলে ট্যাং বানাও, আবার অনেকে বলে না রুহআফজার শরবত, মানে এক একজন এক এক আবদার করে।
ভাইরাল তরমুজ দোকান থেকে তরমুজ আনছি, দেখুন মধু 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 মধু, ওই কিরে কিরে এটা রসমালাই রসমালাই রসমালাই, এখন কাটবো।
তো এই যে দেখুন মধু মধু কিরে কিরে ওই কিরে ওই কিরে মধু, এটা মানে একটা ভাইরাল হয়ে গেছে একটা তরমুজ বিক্রেতা। তো সেই তরমুজ বিক্রেতা আমি সেই জন্য আমি ওকে বানাই, মানে তরমুজ কাটার সময় একটু মানে ই করলাম। তো এই যে দেখুন ভিতরে অনেক লাল হয়েছে, মানে মিষ্টি, অনেক মিষ্টি তরমুজটা।
রসমালাই রসমালাই, এই যে রসমালাই,
তো কেটে নিলাম। আর সন্ধ্যাবেলা ইফতারের টাইমে তো তরমুজ খেতে খুব ভালো লাগে, যখন খালি পেটে বিশেষ করে তরমুজ ঠান্ডা জিনিস। তো এটা ফ্রিজেই ছিল, ঠান্ডাই ছিল আর কি, ফ্রিজে রেখে দিয়েছিলাম, <clears throat> ঠান্ডা আছে। তো এখন ইফতার টাইমে কেটে নিতেছি দেখুন। আর তরমুজ তো কম বেশি সবাই সব ঘরেই খায়, তো সবাই। তো এই যে দেখুন মধু মধু, ওই কিরে কিরে রসমালাই রসমালাই, আগুন আগুন। আমরা হাসি পাই ভিডিও দেখতে যখন ফেসবুকে বেশি ভাইরাল। আর এগুলো নিয়ে যারা ভাইরাল হয়ে গেছে, যারা মানে সেলিব্রিটি, সবাই ভিডিও বানাইতেছে তরমুজ দিয়ে। আমার মনে হয় এটাই তরমুজ যার ঘরেই আনুক না কেন সবাই মনে হয় কাটার সময় এই কথাটাই বলে, মানে ওই ওই তরমুজ বিক্রেতার মানে ডায়লগটা বলে। আমি দেখলাম যে অনেকজনই ভিডিও যারা তরমুজ কাটছে সবাই এই ডায়লগটা দিছে, এই যখন তরমুজ মানে ভিতরে যখন লাল হয় তখন ওই কিরে কিরে মধু মধু। ওই লোকটা এখন ভাইরাল হয়ে গেছে, এখন আবার পেজও খুলছে একটা, হ্যাঁ এখন সেও ভিডিও বানাইব। আসলে মানুষ ভাইরাল হয়ে গেলে তার কপালই খুলে যায়, তখন সে যায় যে জীবনে ফেসবুক চালায় নাই সেও ফেসবুক চালায় বা পেজ বা ইউটিউব চালায়, টিকটক চালায়।
মধু মধু রসমালাই রসমালাই রসমালাই।
তো এই দেখুন আমার তরমুজগুলি কাটা হয়ে গেল। এটা আছে এখন তরমুজ না, এটা হলো মধু মধু রসমালাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।